মালয়েশিয়াতে আপনি অবৈধভাবে বসবাস করতেছেন, এটি কোনো বড় অপরাধ নয়। সবচেয়ে বড় অপরাধ বর্তমান সময় দেখা যাচ্ছে বাংলাদেশি প্রবাসী বাইরে মালয়েশিয়াতে যা করতেছে, যে নকল বিশেষ স্টিকার তৈরি করতেছে, বিক্রি করতেছে, কেউ বা ব্যবহার করতেছে। যারা কিনা মালয়েশিয়াতে বসবাস করতেছে তাদের মধ্যে থেকে অবৈধ প্রবাসী যে সমস্ত ভাইরা রয়েছেন তারা কোনো না কোনো এজেন্সির ফাঁদে পা দিয়ে, এজেন্সির প্রতারণায়, যে সিন্ডিকেটের প্রতারণায় পড়ে কিন্তু অবৈধ হয়েছেন ম্যাক্সিমাম প্রবাসী ভাই। কেউ ইচ্ছে করে মালয়েশিয়াতে অবৈধ হওয়ার চেষ্টা করে না এবং হতে চায়ও না। তো সেক্ষেত্রে যে সমস্ত অবৈধ প্রবাসী ভাইরা বর্তমান সময় আটক হচ্ছে ইমিগ্রেশনের হাতে, এটি নর্মাল বিষয়, ইমিগ্রেশন পার্সে দিবে, আটক হবে। কিন্তু সবচেয়ে বড় বিষয়টি দাঁড়িয়ে হয়েছে যে যারা কিনা নকল ভিসা ব্যবহার করতেছে এবং কি নকল ভিসা তৈরি করতেছে, তার পাশাপাশি যারা কিনা বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত রয়েছেন এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনার যে হুন্ডির সাথে যুক্ত রয়েছেন এবং যারা কিনা আপনার মোবাইলে বিভিন্ন জুয়া বা গেমস ব্যবহার করতেছেন বা এ সমস্ত ক্রাইমের সাথে যুক্ত রয়েছেন, এ সমস্ত যে অপরাধের প্রবণতা বাংলাদেশিদের মধ্যে কিন্তু বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের মধ্যে বেশি পাওয়া যাচ্ছে বর্তমান সময়। এবং তার পাশাপাশি নারীদেরকে মালয়েশিয়াতে এনে দেহ ব্যবসা করানো অনেকগুলো অপরাধের সাথে যুক্ত হচ্ছে। তো সেক্ষেত্রে এভাবে চলতে গেলে কিন্তু মালয়েশিয়ার সরকার আমাদের প্রতি শক্ত হতে বাধ্য হবে যে যদি মালয়েশিয়াতে বাংলাদেশের জন্য ভিসা প্রসেসিং বন্ধ করে দেয়, সত্যি ক্ষতিগ্রস্ত আমরাই হব দিন শেষে। তাই তো আসুন আমরা কোনো প্রকার যেই ইলিগেল কোনো কাজের সাথে যুক্ত হব না, আমরা নকল ভিসা ব্যবহার করব না এবং সিন্ডিকেটের সাথে যুক্ত হব না। তার পাশাপাশি মোবাইলে কোনো প্রকার যে সমস্ত নিষিদ্ধ অ্যাপস ব্যবহার করব না। তার পাশাপাশি আমরা যে যে সমস্ত ভাইরা আপনার যে দেশে টাকা পাঠাবো বৈধভাবে পাঠাবো, অহেতু কোনো প্রকার যে অন্য কোনো মাধ্যমে গিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হব না, নিজেরাও ঝামেলার মধ্যে পড়বো না। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।